Students, welcome everyone. আমরা দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ম্যাথামেটিক্সের প্রত্যেকটা মডেল কোশ্চেন পেপার সলভ করছিলাম। তো পাঁচটা মডেল কোশ্চেন পেপার সম্পূর্ণ সলভ হয়ে গেছে, পঁচিশটা মডেল কোশ্চেন পেপার আছে, পঁচিশটা মডেল কোশ্চেন পেপারই সম্পূর্ণ সলিউশন তোমরা পেয়ে যাবে আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে। তো আমরা শুরু করেছি model question paper six, model question paper সিক্সের ছয়ের দাগ পর্যন্ত হয়েছে। আজকের ক্লাসে আমরা সাতের দাগ থেকে সলভ করতে শুরু করবো। সাতের দাগের কি আছে? সাতের দাগের আছে, সাতের দাগের এক একটা দুটো প্রবলেম আছে। সাতের দাগের এক একটা বলেছে যে এক্স এর ভ্যালু দেওয়া আছে, ওয়াই এর ভ্যালু দেওয়া আছে, মান হচ্ছে x square minus x y plus y square. তাহলে এক্স is equal to কি দেওয়া আছে? এক্স is equal to দেওয়া আছে এখানে root three plus one by root three minus one, root three plus one by root three minus one. R Y is equal to দেওয়া আছে root three minus one by root three plus one, root three minus one by root three plus one, এটা দেওয়া আছে। তাহলে প্রথমত আমরা এটা এক্স প্লাস ওয়াই এর ভ্যালু বের করবো, যেহেতু এই মানটা বের করতে দিয়েছে, এই যে x square minus x y plus y square এর ভ্যালুটা বের করতে দিয়েছে। তাহলে এটা আমরা কিভাবে বের করব? এটা is equal to এই যে x square plus y square কিছুটা করে রাখছি ক্যালকুলেশনটা, মাইনাস এক্স ওয়াই, এটা হলো। তাহলে যে এক্স স্কোয়ার, যদি এটাকে এক্স স্কোয়ার এর ভ্যালু বের করতে যাই এটা অনেক বড় হয়ে যাবে। তাহলে এটা এইভাবে করছি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের formula a plus b whole square minus two a b, তার মানে টু এক্স ওয়াই হয়ে যাচ্ছে, আর এখানে মাইনাস এক্স ওয়াই আরেকটা আগে থেকে পড়ে আছে। তাহলে এটা হয়ে গেল এক্স প্লাস ওয়াই তার whole square minus three x y হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু এটা হয়ে যাচ্ছে root three plus one by এটা root three minus one plus এখানে হয়ে যাচ্ছে root three minus one by এটা root three plus one is equal to এটা root three plus one into root three minus one. তাহলে এইটাকে এইটা দিয়ে ভাগ করলে রুট থ্রি প্লাস ওয়ান পড়ে থাকছে, সেই রুট থ্রি প্লাস ওয়ান আর রুট থ্রি প্লাস ওয়ান এখানে গুণ হয় লসাগুর নিয়মে সিম্পল। আর এখানে এই পুরোটাকে রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে ভাগ করলে রুট থ্রি প্লাস ওয়ান কেটে গিয়ে রুট থ্রি মাইনাস ওয়ান আছে, রুট থ্রি মাইনাস ওয়ান আর এখানে উপরে রুট থ্রি মাইনাস ওয়ান গুণ হয়ে গিয়ে হয়ে যাচ্ছে রুট থ্রি মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। ঠিক আছে, আচ্ছা এখানে a plus b into a minus b formula হচ্ছে a square minus b square, R a plus b whole square plus a minus b whole square, a plus b whole square plus a minus b whole square কি হয়? Two into a square plus b square. এখানে টু হিসেবে আছে টু ইন্টু এখানে এ হিসেবে আছে root three a square plus b square, b হিসেবে ওয়ান, এইটা ঠিক আছে, is equal to এইটা হয়ে যাচ্ছে এই যে root three square three minus one square one, তাহলে টু ইন্টু এখানে হয়ে যাচ্ছে root three square three plus one is equal to এই টু ইন্টু তিন আর একে চার বাই দুই, এটা কেটে গিয়ে এখানে ফোর চলে আসছে। তাহলে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু ফোর, ঠিক আছে, একটা ভ্যালু চলে এলো। আচ্ছা এবার আর একটা ভ্যালু যে এইটা এতটা হয়ে রইল, তাহলে এক্স ইন্টু ওয়াই এর ভ্যালু কত? এক্স ওয়াই এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু হচ্ছে root three plus one by root three minus one, আচ্ছা into এখানে root three minus one by root three plus one, এটা গুণ আকারে আছে, এইটা এইটা উপর নিচ কেটে গেল, এইটা এইটা কেটে গেল, is equal to one হয়ে যাচ্ছে। এক্স ইন্টু ওয়াই এর ভ্যালু ওয়ান, ঠিক আছে। আর এক্স প্লাস ওয়াই এর ভ্যালু বের করেছি। এবার এইখানে যে ক্যালকুলেশনটা, তারপর খাতায় ক্যালকুলেশন করবে এইটা থেকে এইখানে এলে এতটার পর is equal to কি হয়ে যাবে, যদি এইখানটা এই প্রসেসটা দেখে নিয়েছো, এটা ভালো করে দেখে নাও, এই জায়গাটা আমরা মুছবো। এই ক্যালকুলেশনটা এক্স প্লাস ওয়াই এর ভ্যালু বের করলে, এক্স প্লাস ওয়াই এর ভ্যালু বের করার পর এক্স প্লাস ওয়াই এর ভ্যালু ফোর বেরিয়েছে, এক্স প্লাস ওয়াই এর ভ্যালু ফোর বেরিয়েছে। তাহলে এর পরের লাইনটা হবে is equal to এটা ফোর তার whole square minus three into X Y এর ভ্যালু এক্স ইন্টু ওয়াই ওয়ান, চার স্কোয়ার ষোলো মাইনাস তিন is equal to তেরো। তাহলে অতএব X square minus X Y plus Y square এর মান এর মান তেরো, এর মান আসছে তেরো, ঠিক আছে। তাহলে এটা সলভ হলো সাতের দাগে এক একটা এবং অ্যান্সার এলো তেরো। এবার সাতের দাগে দুইয়ের অঙ্কে যাবো। দেখো সাতের দাগে দুইয়েরটা কি বলছে। সাতের দাগে দুইয়ের বলছে যে তিনটি চলরাশি এক্স ওয়াই জেড এরূপ যে X plus Y plus Z ধ্রুবক, X plus Y plus Z ধ্রুবক বলে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, X plus Y plus Z ধ্রুবক, আমরা তিনটি চলরাশি এক্স ওয়াই জেড, মানে চলরাশিগুলো এমনভাবে হয় যে এক্স ওয়াই জেড এগুলো চলরাশি এবং X plus Z Y X Y Z চলরাশিগুলো এমন যে X plus Y plus Z এর মানটা ধ্রুবক হয়ে যায়। এক্স ওয়াই জেড তিনটি চলরাশি, এক্স ওয়াই জেড তিনটি চলরাশি, ঠিক আছে, এক্স ওয়াই জেড তিনটি চলরাশি, আর হয়ে যাচ্ছে X plus Y plus Z ধ্রুবক প্রদত্ত, তাহলে প্রদত্ত X plus Y plus Z ধ্রুবক। আচ্ছা, আমরা ধরে নিচ্ছি, ধরি X plus Y plus Z is equal to P, হ্যাঁ পি ধ্রুবক, পি বা এটা ভেদের অঙ্ক, ভেদ ধ্রুবক লিখবে, পি ভেদ ধ্রুবক, ঠিক আছে, পি ভেদ ধ্রুবক। আচ্ছা, এবার হলে প্রমাণ করতে বলেছে, একটা কন্ডিশন দেওয়া আছে, সেটা হলে প্রমাণ করতে বলেছে যে Y plus Z minus X, Y plus Z minus X proportional to Y Z, এটা দেখাতে বলেছে। Y plus Z minus X proportional to Y Z, এটা দেখাতে বলেছে। তাহলে যেটা দেওয়া আছে proportional X minus Y plus Z, X minus Y plus Z into প্রদত্ত, এটা কি দেওয়া আছে, এটাও দেওয়া আছে প্রদত্ত X minus Y plus Z into X plus Y minus Z into X plus Y minus Z proportional to Y Z, এটা দেওয়া আছে, ঠিক আছে। এই যে X minus Y plus Z, X minus Y plus Z R X plus Y minus Z proportional to Y Z, তাহলে অতএব কি হয়ে যাচ্ছে, অতএব X minus Y plus Z into X plus Y, আচ্ছা এখানে আমরা একটু, আচ্ছা এইটা আগে লিখে নিই, is equal to K Y Z, এখানে লিখবে কে অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে। আচ্ছা এখানে এবার আমরা একটু ক্যালকুলেশন করছি, যেটা এটা আমরা রাখছি X plus Y plus Z, এটা মাইনাস ওয়াই আছে, একটা প্লাস ওয়াই নিয়েছি তার জন্য একটা মাইনাস ওয়াইও নিতে হবে, আর X plus Y plus Z minus Z, এই একটা একটা প্লাস জেড নিয়েছি তার জন্য একটা মাইনাস জেড নিতে হবে, is equal to K into Y Z হলো। এবার এই যে X plus Y plus Z, X plus Y plus Z এটা ধ্রুবক, আমরা পি ধরে নিয়েছি, P minus Y minus P minus two Y, P minus two Y, এটা P minus two Y into এটার ভ্যালু পি, তার মানে এই যেখান থেকে মানটা নিচ্ছে, আচ্ছা P minus two Z is equal to K Y Z, K Y Z, ঠিক আছে। এবার যদি এই গুণটা করে দিই এখানে, এটা গুণ করলে পি স্কোয়ার, আচ্ছা এবার এইটার সঙ্গে এইটা মাইনাস টু পি ওয়াই, আচ্ছা এবার এই পদটার সঙ্গে দুটোকেই গুণ, minus two P Z minus মাইনাসে plus four Y Z is equal to K Y Z, ঠিক আছে। এবার এইখানে চলে যাচ্ছি, বা বা এটা P square minus two P into Y plus Z, তাই তো, P square minus two P Y, two P Y minus two P Z is equal to K Y Z minus four Y Z, K Y Z minus four Y Z হলো। আচ্ছা এখান থেকে এই পুরোটা থেকে আমরা পি কমন নিয়ে নিচ্ছি, বা পি কমন নিলে P minus two Y minus two Z থাকছে, P minus two Y minus two Z এটা থাকলো। এটা থাকার পর P minus two Y minus two Z is equal to এখান থেকে K minus four Y Z হয়ে যাচ্ছে, K minus four Y Z, Y Z common নিলে কে মাইনাস ফোর হয়ে যাচ্ছে।
তাহলে বা এবার পি এর ভ্যালুটা যদি পুট করি, পি এর ভ্যালু হচ্ছে X plus Y plus Z, X plus Y plus Z. আচ্ছা, পি এর value X plus Y plus Z minus two Y minus two Z, এইটা হয়ে যাচ্ছে। Is equal to আমরা কে মাইনাস ফোরের জায়গায় কে ওয়ান ওয়াই জেড লিখছি, এখানে K one is equal to K minus four, ঠিক আছে, যেখানে K one is equal to K minus four. আচ্ছা, এবার এই দিকের ক্যালকুলেশনটা একটু মুছবো, তারপরে এই যে এরপর এটা আমরা প্রুভ করব। এখানে পি কমন নেওয়া হয়েছে, পি এর ভ্যালুটা পুট করে দেওয়া হয়েছে। এবার কে মাইনাস ফোর এর জায়গায় কে ওয়ান ধরে নিয়েছি। তারপরে কি হবে, এবার X plus Y plus Z, এটা তো ধ্রুবক। আচ্ছা, এক্স প্লাস ওয়াই প্লাস জেডটা আমরা পি রাখছি, যদি এটা না লিখে পি রাখতাম বা X plus Y plus Z থাকলেও কোনো অসুবিধা নেই। এইখানটা হয়ে যাচ্ছে, এইখানটা এক্স মাইনাস, আচ্ছা এক্স মাইনাস এই Y minus two Y minus Y, Z minus two Z minus Z is equal to K one Y Z. অতএব X minus Y minus Z is equal to K one by X plus Y plus Z Y Z, এইটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে কে ওয়ানটা ধ্রুবক আর এক্স প্লাস ওয়াই প্লাস জেডও ধ্রুবক, প্রথমেই বলা ছিল কে ওয়ানও ধ্রুবক, এক্স প্লাস ওয়াই প্লাস জেডও ধ্রুবক। তাহলে বা এখানে X minus Y minus Z is equal to এটা কে টু ধরছে, কে টু ওয়াই জেড। আচ্ছা, K two is equal to K one by X plus Y plus Z, যেহেতু দুটোই ধ্রুবক, কে ওয়ানও ধ্রুবক আর X plus Y plus Z ধ্রুবক বলে দেওয়া আছে, ঠিক আছে, এইটা এলো। এবার বা এতটা আছে, এখান থেকে মাইনাস কমন নিলে Y plus Z minus X is equal to K two Y Z, বা এটা Y plus Z minus X কি হয়ে যাবে, এটা মাইনাস দিয়ে গুণ করলে minus K two Y Z. আচ্ছা, অতএব Y plus Z minus X is equal to K three Y Z, ঠিক আছে। আচ্ছা, K three is equal to কত, K three is equal to minus K two. তাহলে কে থ্রি কে থ্রি অশূন্য ধ্রুবক, কে থ্রি অশূন্য ভেদ ধ্রুবক, তাই তো, কে থ্রি অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে এখানে এইটা is equal to K three into একটা ধ্রুবক পদ, তাহলে কে থ্রিটা যদি আমরা তুলে দিই এটা, অতএব আমরা লিখতে পারবো Y plus Z minus X, এটা প্রপোর্শন ওয়াই জেড, এটা অনায়াসে আমরা লিখতে পারবো। এটাই দেখাতে বলেছে Y plus Z minus X proportion to Y Z, এটা দেখাতে বলেছে যে প্রমাণিত, সহজভাবে প্রমাণ হয়ে গেল।
ঠিক আছে, নেক্সট এটা হলো। এবার আটের দাগে যাবো। সাতের দাগে দুটো প্রবলেম ছিল, দুটোই সলভ হয়ে গেছে। আটের দাগের আটের দাগের যে প্রথম প্রবলেমটা, আটের দাগের প্রথম প্রবলেমটা বইয়ের অঙ্ক, ক্লাস টেনের বইয়ের অঙ্ক। এবং বইয়ের অঙ্ক ক্লাস টেনের প্রত্যেকটা চ্যাপ্টারের সলিউশন আমাদের প্লেলিস্টে করা আছে। চ্যাপ্টার ওয়াইজ সমস্ত সলিউশন, যত প্রবলেম আছে সব প্রবলেমের সলভ করা আছে। আটের দাগের এক একটা, আটের দাগের একের কি বলেছে? Three x plus four y by three u plus four v, three x plus four y by three u plus four v. আচ্ছা, is equal to three x minus four y is equal to three x minus four y by three u minus four v. ঠিক আছে, দেখাতে বলেছে এক্স বাই ওয়াই, এটা প্রমাণ করতে হবে u by v, x by y is equal to u by v. তাহলে আমরা কি করবো, এটা কোনাকুনি গুণ হয়, তাহলে আমরা যদি সাজিয়ে নিই এটাকে, যে এক্স ওয়াইগুলো একদিকে are UV গুলো একদিকে পুরোপুরি সাজিয়ে নিই, এটা কোনাকুনি গুণ করলে এই এক্স ওয়াইটাকে এইটা three x plus four y, আর এটাকে এদিকে নামিয়ে নিচ্ছে three x minus four y is equal to three u plus four v by three u minus four v. এটাকে এদিকে নামিয়ে নিলাম, এটাকে ওদিকে তুলে দিলাম। তাহলে বা এবার যোগ ভাগ প্রক্রিয়া করছি, three x plus four y plus three x minus four y by three x plus four y, এটা পুরোটা, এটা a plus b into a minus b, লব প্লাস হর বাই লব মাইনাস হর, লব মাইনাস হর বলে হলে এইটা পুরোটা হর, তাহলে এইটা পুরোটা মাইনাস দিয়ে গুণ হয়ে বসবে, minus three x minus minus plus four y. এখানেও তাই, এই যে লব plus Har, three u plus four v plus three u minus four v by লব, এই যে three u plus four v, এই পুরো এইটা হর, এটা পুরোটা মাইনাস দিয়ে গুণ হয়ে বসবে, minus three u minus minus plus four v. ঠিক আছে, এইটা হলো plus four y minus four y কেটে গেল, plus three x minus three x কেটে গেল, plus four v minus four v কাটলো, plus three u minus three u কাটলো, বা এখানে কত থাকছে six x by eight y is equal to six u by eight v. ঠিক আছে, আচ্ছা এই যে এইট এইট উভয় দিকে কেটে গেল, সিক্স সিক্স উভয় দিকে কেটে গেল, অতএব x by y is equal to u by v, এটা প্রমাণিত। ঠিক আছে, এটাই প্রমাণ করতে বলেছে। দেখো সিম্পল, শুধুমাত্র যোগভাগ প্রক্রিয়া করলেই এটা সাজিয়ে নিয়ে এক্স ওয়াই একদিকে ইউভি একদিকে নিয়ে এইভাবে সাজিয়ে নিয়ে যোগভাগ প্রক্রিয়া করলেই চলে আসছে। নেক্সট দেখো আট দাগে দুই একটা, আটের দাগে দুইটা প্রত্যেকটা ক্লাসের class model question paper one two model question paper twenty five আমরা সলভ করবো। তো প্রত্যেকটা শুধুমাত্র উপপাদ্য, সম্পাদ্য এবং প্রয়োগ, এই তিনটে দাগের নয়, দশ, এগারো, নয়ের আছে উপপাদ্য, দশের প্রয়োগ এবং এগারোর সম্পাদ্য, এই তিনটে দাগের বাদে সমস্ত সলিউশন আমরা করছি। আচ্ছা, এবার আটের দাগে দুইয়েরটা একের হয়ে গেছে। দুইয়ের বলেছে যে one by B plus C plus one by C plus A, one by B plus C plus one by C plus A two by A plus B, এইটা। তাহলে এইটা থেকে দেখাতে বলেছে যে A square plus B square, দেখাও যে A square plus B square is equal to two C square, এটা দেখাতে বলেছে। আচ্ছা, এইখানে A square plus B square is equal to two C square দেখাতে হবে। তাহলে এখানে দেখো বা one by B plus C plus one by C plus A is equal to টুটাকে one plus ওয়ানে ভেঙে নিচ্ছি, এ প্লাস বি, বা one by B plus C plus one by C plus A is equal to one by A plus B plus one by A plus B, ঠিক আছে, দুটো পার্টে ভেঙে দিলাম। বা One by B plus C একটাকে এদিকে, এই যে A plus B A plus B মানটা one by A plus B one by A plus B দুটোকে দুদিকে নিয়ে নিচ্ছি, minus one by A plus B, এদিকে one by A plus B আছে আর একটা মানকে ওদিকে নিয়ে যাচ্ছি, সি প্লাস এটাকেই নিয়ে যাচ্ছি, ঠিক আছে। এবার এদিকে লসাগু করলে কি হয়ে যাচ্ছে, A plus B into B plus C লসাগু, এখানে হয়ে যাচ্ছে পুরোটাকে বি প্লাস সি দিয়ে ভাগ করলে এ প্লাস বি থাকছে, one into A plus B A plus B, ঠিক আছে। এই পুরোটাকে এ প্লাস বি দিয়ে ভাগ করলে বি প্লাস সি পড়ে থাকছে, বি প্লাস সি এখানে মাইনাস আছে কিন্তু সেটা মাইনাস দিয়ে গুণ হয়ে বসবে, মাইনাস বি মাইনাস সি, ঠিক আছে। আচ্ছা, একইভাবে এদিকে হচ্ছে এ প্লাস বি আর সি প্লাস এ, আচ্ছা এইটাকে পুরোটাকে এ প্লাস বি দিয়ে ভাগ করলে C plus A, C plus এই পুরোটাকে সি প্লাস এ দিয়ে ভাগ করলে এ প্লাস বি পড়ে থাকছে, এ প্লাস বি এটা মাইনাস এ মাইনাস বি হয়ে যাবে। আচ্ছা, উভয় দিকে হরে এ প্লাস বি গুণ আকার আছে তো কেটে দিচ্ছি। আচ্ছা, এখানে প্লাস বি মাইনাস বি কাটলো, প্লাস এ মাইনাস এ কেটে গেল, ঠিক আছে। এবার কি পড়ে আছে, বা এটা A minus C by B plus C is equal to C minus B by C plus A, ঠিক আছে। এটা যদি আমরা কোনাকুনি গুণ করি, দেখো এখানে কি হচ্ছে, গুণ করলে এই যে এ মাইনাস সি আছে, এই যে এ মাইনাস সি A A plus C, A plus সিটাই লিখছি, সি প্লাস এটাকে আমরা তো এ প্লাস সি লিখতে পারি, সি প্লাস এ আর এ প্লাস সি একই, তাহলে এ প্লাস সি আর এ মাইনাস সি, এই যে কোনাকুনি গুণ করলাম এইটা এইটা, এবার ইকুয়াল টু এইটা এইটা গুণ হবে। এই বি প্লাস সিটাকে আমরা সি প্লাস বি লিখছি, বি প্লাস সিটাকে সি প্লাস বি লিখতে পারি, আমাদের প্রয়োজনে লিখতেই পারি, A plus B B plus A একই হয়, এটাকে C plus B is equal to C plus B into C minus B হলো, C plus B into C minus B, এই যে কোনাকুনি গুণ। তাহলে এখানে কি কারণে এটা লিখলাম, এই যে A plus B into A minus B, A square minus B square formula apply করবো বলে, এটা হয়ে যাচ্ছে A square minus C square is equal to, এটা হয়ে যাবে A plus B A minus B formula C square minus B square, ঠিক আছে, ফর্মুলা এলো। তাহলে এবার বা এই যে স্কোয়ার আছে, বি স্কোয়ারটাকে বাঁ দিকে আনছি, প্লাস বি স্কোয়ার হয়ে যাবে মাইনাস বি স্কোয়ার থেকে plus B square, C square minus C স্কোয়ারটাকে plus C square হয়ে গেল, বা A square plus B square is equal to two C square. কি দেখাতে বলেছে? দেখাতে বলেছে A square plus B square is equal to C square, এটাই দেখাতে বলেছে। সহজ প্রমাণ ছিল, প্রমাণিত, যদিও এর দুটোর মধ্যে একটা করতে হবে, এর আগের দাগেরটা আরো সহজ ছিল, ঠিক আছে। দেখো আঠারো সাতের দাগে দুটো প্রবলেম এবং আটের দাগে দুটো প্রবলেম সলভ হলো, সাতের দাগে দুটো প্রবলেম, আটের দাগে দুটো প্রবলেম সলভ হলো, সাত আট হয়ে গেল। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করবো এবং পরের ক্লাসে নয় দশ এগারো এই তিনটে বাদ দিয়ে, নয় দশ এগারো এই তিনটে বাদ দিয়ে আমাদের প্লেলিস্টে উপপাদ্যগুলো সমস্ত কিছু করা করা আছে, সমস্ত উপপাদ্য বিস্তারিতভাবে আলোচনা করে সলভ করা আছে এবং প্রয়োগ, যে প্রয়োগগুলো গুরুত্বপূর্ণ ক্লাস টেনের পরীক্ষার জন্য, সেই প্রয়োগগুলোর একটা প্লেলিস্ট আছে, সেই যে ইম্পর্টেন্ট প্রয়োগ সেগুলো সলভ করে দেওয়া আছে, সেখান থেকেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। আচ্ছা, তো এর পরের ক্লাসে আমরা বারো থেকে শুরু করবো, বারো তেরো একটা ক্লাসে এবং চোদ্দো পনেরো একটা ক্লাসে সলভ করবো। আজকের মতো এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং মডেল কোশ্চেন পেপার সিক্স এর বারো দাগের থেকে সলভ করা শুরু করবো। Okay, thank you very much everyone.